সহজ পথে হাঁটি আমি, নেই কোনো দাম্ভিকতা, মাটির ঘ্রাণে মিশে থাকে প্রাণের সত্যতা। সকালবেলায় সূর্য ওঠে, হাসে নরম আলো, চাওয়া কমে বাড়ে সুখ, জীবন চলে ভালো। চলুন একটি নতুন গল্প দেখা যাক। কতদিন আগে তোরা কইছি বেড়া সাজেক যামু, কত ঘোরার জায়গা আছে, কখনো কোনো জায়গায় ঘুরতে গেলাম না, কি করলি না করলি।
সাজেক গেলে সাইটগুলো সামলাইব কেডা? তুই সামলাবি?
আরে বেটা একটা দিন দুই তিনটা দিন লেগে একটু ম্যানেজ কর, কাউরে বহা ওই জায়গায় বহা, তারপর চল আমরা যাই ঘুরাই।
পরে ঘুরে দেখবো সাইট সব নাই, পরে দেখবো ওরা সব দখল করে নিছে।
হ্যালো ভাই, আপনাকেও যে বিরোধী দল আছে না, জসিম গ্রুপ, ওরা আমার একলা পায়ে মারছে ভাই।
তো তুই কি আমগো নাম কস নাই?
ভাই কইছিলাম যে আপনার ছোট ভাই ভাই, তারপরেও ওরা আরো বেশি করে মারছে।
আচ্ছা কল রাখ।
ফোন দিছে কেডা রে তোরে?
ছোট ভাই কল দিছে, ছোট ভাইয়ের গায়ে বলে হাত দিছে কেডা, লত যায় দেখা আহি। আয়। এলো ধর। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আছি তো ভালোই। বনে।
চাচা, আপনার ভাইস্তা আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিল, এত সাহস করতে পাইলো?
কিরে তোর এত বড় কলজা, তুই আমার সামনে পাউডায় কথা কস, তোর এত বড় কলজা দিছে কেডা?
হায় রে কাকা, সাহসের কি দেখলেন? সাহস তো এই ম্যাগাজিনে, সাহস তো এখন কিছু দেখাই নাই। আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছে, এই শহরে এত বড় কুল জায়গা গেছে।
কাকা বুঝলাম না কাকা, আপনার ছোট ভাই এত সাহস পায় কইতে কাকা?
আমার ভাইয়ের গায়ে হাত দিছে, কত বড় কলিজা, এত বড় কলিজা কই পাইলো কাকা? কাকা লাইন করলাম ছেড়া দিছি কাকা, কিন্তু ক্যারেক্টার কিন্তু ছাড়ি নাই। কিছুদিন সাইডে আসলাম দেখে যে আপনার ছোট ভাই এত বড় কলিজা হয়ে গেছে কাকা। কালকাতে আপনার ছোট ভাইরা যে জায়গায় ব্যবসা করে কাকা, ওই ব্যবসা কালকাতে আমরা দেখবো। আপনার ছোট ভাই করে ওই এলাকায় ঢুকতে মানা করবেন। লাইন ছাড়ছিলাম, লাইন আবার ধরলাম, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, তোর কথাটা আমি বুঝলাম।
ওই তো কাকা মনে রাখেন।
ব্যাপারটা আমি দেখতাছি, তুই মাথা ঠান্ডা কর,
কাকা আমাকে পরিচয় কিন্তু আপনি জানেন কাকা, আমরা কিন্তু কেমন আপনি জানেন, বুঝেন নাই?
আমি দেখতাছি সিনটা।
আপনার ছোট ভাইরা আমার সামনে পড়তে মানা করবেন।
আচ্ছা ঠিক আছে, তোরা দুজন আইসোস, মাথা ঠান্ডা কর, ঠিক আছে? তোরা চা পানি খা, আমি দেখতাছি ব্যাপারটা।
না কাকা, চা পান আর খায় কি হইব? যে কাম করছে আপনার ছোট ভাই, মানা কইরা দেন।
ব্যাপারটা আমি দেখতাছি, মাথা ঠান্ডা কর তোরা দুজন, আর ইয়া করিস না, ব্যাপারটা আমি দেখতাছি, চা নাস্তা খা।
আপনি দেখেন।
ভাই আপনার লগে থেকে কি ভুল করে লাইলাম? আপনার সামনে এতটি কথা কয়ে গেল, কিছু কইলেন না আপনি?
কি কমু অগো সামনে আমার কি কমু ক, অগরে আমি ধরতাছি, তুই ঠান্ডা হ। অগরে আস্তে আস্তে একটার একটার দেখায় তুমি আমি কি জিনিস।
হ ভাই দেখতাছি ভাই, ব্যাপারটা দেখতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুই মাথা ঠান্ডা কর, তুই এত ইয়া করিস না। অগরে কিছু কই নাই, আমার অফিসে আইসে দিক করে কই নাই, আস্তে আস্তে অগো একটার একটার আমি বুঝামু।
ভাই কালকে তো ওই ভাইয়েরা আয় আমগো ভাইয়ের সামনে অনেক কিছু কয়ে গেল, ভাই তো কিছু কইলো না, এখন কিছু একটা তো করা লাগবো।
কো তুই তো আমার কিছু জানাস না এই বিষয়ে।
কিন্তু ভাই হপাই জানাইলাম, এখন কিছু তো একটা করা লাগবেই।
ঠিক আছে, এটি সব বিষয় এখন আমি দেখতাছি, দাঁড়া দাঁড়া, অগরে ফোন দিয়ে আনাইতাছি। হ্যালো, তোরা কই? আমার আস্তানায় তোগো লগে দরকারি কথা আছে। হ তাড়াতাড়ি। তুই চিন্তা করিস না, অগরে আনাইতাস, তারপর অগলগে কি হইব দেখমুনি।
ঠিক আছে আহুক।
কি রে, তুই বাইরের লগে বেয়াদবি করছস বাইরের এলাকায় আয়া?
বেটা, তোকে যে খায়া দিন এই জায়গায়, এটাই তো অনেক।
এইটা আমগো এলাকা, খায়া তো যেতে পারবি না, খায়া দিমু।
আহারে বেটা, তাহলে তো আমাকে তুই চিনোসই নাই।
তুই আঙ্গরে চিনোস?
হ্যাঁ বেটা, তোকে চিনা কি হইব? তোকে যে এখন খায়া দেবো দেখবি তোরা।
পারবি না। তোরা ডাকছি এখানে আমি আজকে তোরা আজকে শেষই করে আলাম।
হন, শেষ করবি না শেষ হবি ওটা পরের কথা, আগে একটা ঠান্ডা মাথায় কথা হন। তোর একটা সুন্দর অফার দেই, অফারটা যদি তোর ভালো লাগে তাইলে রাজি হ।
ঠিক আছে, তাইলে আগে আমার ছোট ভাইয়ের মাথা থেকে গুলি নামাইতে ক।
ওই গুলিটা নামা।
তুই যা, অগলগে আমার ডিল আছে, আমি দেখতাছি বিষয়টা।
আচ্ছা চল নামা।
কি ডিল?
ডিল্লা শান্ত মাথায় হন।
হুন, কালকে যখন আইসলাম তোর ছোট ভাইয়ের লেগা, তোর ভাইয়ের সামনে বহুত কিছু কয়ে গেছি। তোর ভাই কিন্তু চাইলে বহুত কিছু কইতে পারতো, কিন্তু তোর ভাই কিন্তু কিছু কয় নাই, ঠিক আছে? তোর ভাই চাইলে বহুত কিছু কইতে পারতো, তোর ভাই চাইলে আমাকে যে খেয়াল পারতো, তোর ভাই কিন্তু আমাকে খায় নাই, তাহলে বুঝ তোর ভাই কিন্তু তোকে ভালো চায় না। তোর ভাই কিন্তু তোকে যে কোনো সময় মেরা দিতে পারে। রাত্রেবেলা তোকে একটা বুদ্ধি দেই, তুই আর আমি মিললা, আমগো গ্রুপ আর তোর গ্রুপ মিললা তোর বাইরে মেরা লাই, ঠিক আছে? তোর ভাই যে চেয়ারটা আছে না, এই চেয়ারটা তুই আর আমি মিললা, দুই গ্রুপ মিললা এই চেয়ারটা আমরা দখল করুম। এই এলাকার যত বিজনেস সব তুই আর আমি মিল্লা চালাম। এই এলাকায় কোনো ম্যান নেই আম করে ঠেকাইব। তুই আর আমি যদি খালি এক হই, ঠিক আছে? তোর বাইরে আমরা রাস্তার উপরে খাইয়া দেবো।
তাইলে আমার এখানে একটা কথা আছে, যা হইব সব fifty fifty,
ক। Okay done, fifty fifty রইলো।
অর্ধেক এলাকা তোর, অর্ধেক এলাকা আমার। যা হইব, যা কর্মকাণ্ড হইব সব আঙ্গ ভিতরে হইব।
আমার এলাকায় তুই ঢুকবি না, তোর এলাকায় আমি ঢুকুম না, আমাকে কোনো পোলাবেনও জানি না ঢুকে।
ঠিক, এটাই ঠিক। ওকে,
আর কালকে তোর বাইরে কালকে মেরালাম, ঠিক আছে?
আমার সহমত।
হইলো, ঠিক আছে, থাক।
হ্যালো ছোট, কই তুই? আচ্ছা, অগলগে আঙ্গ একটা শান্তি চুক্তি হইছে, অগ কোনো কাজ যাবে, কোনো কাহিনী করবি না, কোনো গ্যাঞ্জাম মারামারি অগলগে আমগো আর নাই।
আচ্ছা।
হ, আর অগলগে যে আঙ্গ শান্তি চুক্তি হয়েছে এই খবর যেন লিক না হয়, আর বিশেষ করে ভাই যেন এই কথা না জানে।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ ঠিক আছে।
কিরে, ব্যবসা কি ঠিকঠাক আছে? ওরা কি ঝামেলা করে তোর লগে?
না ভাই, এখন তো আপাতত ওরা কোনো ঝামেলা করতেছে না, করলে সমস্যা নেই।
তুই আমারে জানিস, ঠিক আছে? ওই সমস্যা হইলে ফোন this আমারে।
ভাই আপনি এটি নিয়ে কোনো টেনশনই করেন না, আমি এই জায়গায় আছি তো। আর এটি সাইড সুইট সব আমি দেখতেছি, ঠিক আছে ভাই? আর আমার একটা কাজ আছে, আমি এখনই আইতাছি। হ্যালো হ্যালো, হ ভাই একলা আছে। হ আয় তোরা আয় তাড়াতাড়ি। হ আচ্ছা তাড়াতাড়ি আয়।
সালাম আলাইকুম কাকা, কি অবস্থা?
কি অবস্থা কাকা, ভালো আছেন?
কিরে তোরা এখানে
কিরে ভাইয়া, ছোট ভাইরা দেখতেছি না যে, ছোট ভাই কো?
ছোট ভাইয়ের একটা কাজ আছে, ওর একটা কাজে পাঠাইছি। আইসোস তোরা এখন ব।
আইলাম কাকা একটা বিশেষ কাজে।
কি কাজ?
ভাবলাম একটা কাজ আপনার লগে করে আসি, গুরুত্বপূর্ণ। অনেকদিন তো হইলো, আপনার বয়স তো কাকা কম হয় নাই, ঠিক আছে? এখন ভাবতাছি আপনার এই কাজের শোভা পাইতেছে না, এখন বাকি কথা আপনি ওর লগে কইলেন।
ভাই অনেক তো সময় হইলো, এবার একটু অবসর নেন।
আচ্ছা হন, অনেক তো কথা হইলো, এবার কাজের কথা আহি।
ক
প্রথম দানটা তুই দে।
কিরে পিস্তল লইলি কে?
কিছু দেখানোর লেগা।
কিরে আ কিরে তুই আমার লগে বেইমানি করলি? আহ
এখন তো কাম তোরা শেষ কর।
কাকা
হ্যাঁ হ্যাঁ, আরে
আরে কাকা তো শেষ, সাম্রাজ্য এখন আমাগো।
আমাগো।
ল লাগা।
ইয়ে।
কিরে, আজকে যে তোরা দেখলাম না কোনো জায়গায় সাইডা যাস নাই, খুঁজাবি না কে? কই আছিলি?
শরীর খারাপ আছিল, শরীরে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা।
ব্যবসা বাণিজ্য পড়ে আছে, তোরা কোনো জায়গায় খুঁজাবি না। কতগুলা পোলাপাইন তোর লেগে ওয়েট করতেছে, টাকা পয়সার হিসাব মিলে না, অবস্থা দেখা যাবি না, একটা ঘুরান্ত দিয়ে দিতে পারতি।
থাক, সমস্যা নাই, একদিনই তো।
বিষয়টা হইছে ব্যবসা বাণিজ্যতে একটু ভালো করে মন দিতে হইব, একটু বেশি বেশি টাইম দিতে হইব ওইদিকে, কারণ টাকা পয়সার হিসাব কদিন ধরে মিলতেছে না, ভালোভাবে হিসাবগুলো নিতে হইব করতে।
তুই তো কইছিলি ইতে যাবি, এই কোনো জায়গায় ঘুরতে মুরতে যাবি, ওই দিন তো কইছিলি, কিন্তু অগর লগে ঝামেলা তো হইলো, ঝামেলার মধ্যে যাওয়া হইলো না। এখন তো ঝামেলা নাই, তাহলে এক কাজ কর, দুজন এক লগে গেলে তো হইব না, তুই আগে যা, তারপরে দরকার হইলে আমি যামুনি। তুই কয়দিন সাইড দেখলি, পরে আবার আমি যামুনি।
এখন এমনি সিঙ্গেলে গেলে কি মজা হবে না, দুজন একলগে যামু চিল করবো। এখন তো সব কিছু ঠিকঠাক হইছে, এখন সাইডে অন্য করে বহা, একলগেই চল যাই।
তুই যা ঘুরতে, এখন অগরে পুরা ভরসা করা যায় না, এই কারণে একজন থাকা লাগবো। তুই যা, যাইয়া আয়, দরকার হইলে তুই সাইড দেখলি, আমি আবার পরে গেলাম, এমনিই করতে হইব।
ঠিক আছে, তাহলে তুই এদিকে সামলাইস, আমি একটু চিল করে আহি। এদিকে ভালোভাবে সব কিছু দেখিস, আর যেন কোনো সমস্যা না হয় খেয়াল রাখিস। ওরা কিন্তু ভালো না, যে কোনো সময় পড়লে নিতে পারে।
হ, তাহলে তুই আজকে এতেই যা, যাইয়া কাপড় চোপড় গুছা, গুছাইয়া পরে সকালে রওনা। আর আমি তো আছি।
ঠিক আছে, থাক।
আচ্ছা।